AMD Ryzen সেভেনের সাতান্নশো জি এই প্রসেসরটা বর্তমান সময়ের একটা ভ্যালু ফর মানি প্রসেসর। তবে এই প্রসেসরটা দিয়ে আমরা কিন্তু বর্তমান সময়ে বাজেট ফ্রেন্ডলি পিসিগুলো বিল্ড করতে পারছি না, because monitor, RAM, S S D সব কিছুর দাম বাড়তি। আর এই কারণেই আসলে অনেকেই বর্তমানে এই প্রসেসরটা দিয়ে pc build করতে গিয়ে তেতাল্লিশ পাঁচচল্লিশ এরকম খরচ করে ফেলছেন। তবে আজকে বাজেটের মধ্যে একটা দারুণ pc build নিয়ে এসেছি মাত্র চল্লিশ হাজার টাকায়। আর এই প্রসেসরটার কথা অনেকেই জানেন, আটটা কোর, ষোলোটা থ্রেড এবং AMD Radeon Graphics রয়েছে, যার বদৌলতে কিন্তু একটু আপডেট লেভেলের গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিং, টুকটাক প্রোডাক্টিভিটি অথবা একটু মডার্ন গেমসগুলো ভালোভাবেই খেলা যায়। আর এই কারণেই বর্তমান সময়ের একটা ভ্যালু ফর মানি এই প্রসেসরটা। আর এই প্রসেসরটা দিয়ে আজকের এই বিলটা রেখেছি, একটা খুব জোস pc build হচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের একটা পিসি খুঁজছেন আজকের এই ভিডিওটা দেখতে পারেন, এই প্যাকেজটা আশা করি আপনার কাজে আসবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট দিয়ে সাজিয়েছি, এগুলোর পারফরমেন্স কেমন হবে, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, কোনটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি, আর এই প্যাকেজটা কার কার জন্য কি কি কাজ করতে পারবেন, সব কিছু নিয়ে কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা ভিডিওতে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা প্রসেসর হিসেবে রেখেছি কিন্তু AMD Ryzen সেভেনের সাতান্নশো জি, যেটার কথা একটু আগেই বলছিলাম। দেখতেই পাচ্ছেন এখানে স্পেসিফিকেশনটা লেখা আছে, eight core sixteen thread, AMD Radeon Graphics রয়েছে। এটার বেস ফ্রিকোয়েন্সি হচ্ছে three point eight zero gigahertz এবং এটার বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে four point six zero gigahertz এবং এটা একটা সিক্সটিন এমবি ক্যাশের আনলক প্রসেসর। আর এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটার চাইতে আরও ভালো পারফরমেন্স পাবো, কারণ হচ্ছে যে এখানে দুইটা কোর থ্রেডের বাড়তি পারফরমেন্স অবশ্যই পাবো। আর এই প্রসেসরটা বর্তমান সময়ে আপনারা পনেরো হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন, যার কারণেই কিন্তু ফিফটি সিক্স হান্ড্রেড জি প্রসেসরটার খুবই একটা কম্পিটিটিভ এই প্রসেসরটা, যেটার পারফরমেন্স সেটা চাইতে অনেক বেটার। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আজকে আমাদের এই বিল্ডে রয়েছে। আমরা বর্তমান সময় যদি একটু লক্ষ্য করি, মনিটরের দামগুলোতে দুই তিন হাজার টাকা বেড়ে গেছে, প্রত্যেকটা র্যাম এসএসডিতে আটশো থেকে এক হাজার টাকা, কোনোটা ক্ষেত্রে বারো তেরোশো টাকা পর্যন্ত বাড়তি। আর আট জিবি র্যাম হলে তো কথাই নেই, সেগুলো অলরেডি চার হাজার টাকার আশপাশে ঘোরাঘুরি করছে। সামনে যে এটা কোথায় গিয়ে ঠেকবে আল্লাহ ভালো জানে। তবে আমরা চেষ্টা করেছি আজকে আপনাদের জন্য এই প্যাকেজটাকে বাজেট ফ্রেন্ডলি করে নিয়ে আসতে। আর এই প্যাকেজটা দিয়ে কিন্তু আমরা দেখেছি অনেকেই ভালো লেভেলের গ্রাফিক্স, টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো প্রিমিয়ার প্রো দিয়ে আপনি ভালোভাবেই করতে পারবেন। পাশাপাশি আপনারা অনেকেই আছেন প্রোডাক্টিভিটি কাজ অথবা ফ্রিল্যান্সিং বা এরকম ধরনের কাজগুলোর জন্য যারা একটা স্মুথলি প্যাকেজ চাচ্ছেন, ভালো পারফরমেন্স, তাদের জন্য আজকের এই বিলটা। পাশাপাশি আমরা যদি একটু মডার্ন গেমসগুলোর কথা বলি, সবগুলো গেমসই কিন্তু মোটামুটি একটু ভালোভাবেই খেলা যায় এই প্যাকেজটা দিয়ে। আর এই কারণে এটা ভ্যালু ফর মানি একটা প্যাকেজ। আর এই প্রসেসরটা তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা এখানে ব্যবহার করছি M S I B four fifty A Pro Max মডেলের এই মাদারবোর্ডটা, যেটা কিন্তু মার্ক টু একদম আপডেট মাদারবোর্ডটা। আর এটা কিন্তু এই মাদারবোর্ডটা এই প্রসেসরের সাথে খুব ভালো একটা কম্বিনেশন হয়, যার কারণে কিন্তু অলরেডি বাংলাদেশের জাতীয় মাদারবোর্ড এটা, যেটা মার্কেটে আট হাজার টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে র্যাম হিসেবে কিন্তু আমরা গিগাবাইটের একটা আট জিবি র্যাম দিচ্ছি, দেখতেই পাচ্ছেন, এবং এটা অরাস সিরিজের আট জিবি মেমোরি লাইটিং র্যাম দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল প্রোডাক্ট। আর এটা কিন্তু ডিডিআর ফোরের সাতত্রিশশো তেত্রিশ মেগাহার্জের একটা র্যাম, আর এটা কিন্তু একটা এইট জিবি র্যাম, যেটা কিন্তু লাইফ টাইম অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। বর্তমান মার্কেটে এই র্যামটা কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই খরচ পড়বে এবং এটা যেহেতু অফিসিয়াল প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটা কিন্তু আমাদের আজকের বিল্ডে রেখেছি। আমরা এখানে একটা র্যাম রেখেছি, আপনারা চাইলে ভবিষ্যতে আরও একটা র্যাম অ্যাড করে নিতে পারবেন, যেটা লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। এবং স্টোরেজ হিসেবে এখানে ব্যবহার করছি অস্কো ব্র্যান্ডের ওএন নাইন হান্ড্রেড মডেলের একটা two fifty six G B N V M E S S D, এবং এটার স্পিডটা প্রায় পঁয়ত্রিশশো, এবং এটা পাঁচ বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের এসএসডি। আর প্রাইসটা একদমই নজর কাড়া, কারণ বর্তমান সময় এটা ছাব্বিশশো টাকার আশপাশে পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবি যতগুলো এনভিএমই রয়েছে, যেগুলো পাঁচ বছরের ওয়ারেন্টি দেয়, কোনোটাই কিন্তু এই প্রাইজের আশপাশে আপনারা পাবেন না, এবং অলমোস্ট সবগুলো তিন হাজার টাকার উপরে। তো একটা এসএসডি যেটার স্পিড এবং ওয়ারেন্টি, পারফরমেন্স সব কিছু মিলিয়ে বেটার, সেটা যদি বাজেট রেঞ্জের মধ্যে পাওয়া যায় কেনই বা নেবেন না। আর এটা দিয়ে আজকের এই পিসি বিলটা রয়েছে, যেটা আমরা এই প্যাকেজে রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে নিয়েছি মোনার্কের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু ব্র্যান্ড নিউ সার্কিটের। আর এই পাওয়ার সাপ্লাইটা দুই বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মার্কেটে তেরোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন এবং ওয়ারেন্টি থাকবে দুই বছর। যেহেতু আজকের এই বিলটাতে কোনো রকম গ্রাফিক্স কার্ড আমরা অ্যাড করিনি, এই পিসিটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নেই, যেটা আমাদের এই বিল্ডে রেখেছি। আর সিপিইউ কেস হিসেবে কিন্তু ভ্যালোটপ, গরিবের বন্ধু বড় লোকের দুশ্মন, সেই ভ্যালোটপের একটা দারুণ কেসিং রাখছি, যেটা কিন্তু নোভিয়া সিরিজের। সামনে ম্যাশ রয়েছে, ম্যাশটা আমরা এই কারণেই নিয়েছি যেহেতু এমডি প্রসেসর, আর এগুলোতে টেম্পারেচারটা একটু ভালো থাকে, আর যার কারণে ম্যাশটা রেখেছি যাতে এয়ারফ্লোটা ভালো হয়। আর ভেতরে টোটালি পাঁচটা এআরজিবি লাইটিং ফ্যান রয়েছে, তার ভিতরে দুটো কিন্তু রিভার্স আর বাকিগুলো একজস্ট, আর এর কারণে এয়ারফ্লোটা অনেক ভালো হবে। এবং এখানে একটা বাটন রয়েছে, যেটা দিয়ে কিন্তু এটার আরজিবি লাইটিংটা আপনি চেঞ্জ করতে পারবেন, অথবা চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। এবং এই যে ফ্যানগুলো, এটার সাথে কিন্তু দশটা ফ্যানের একটা মডিউলার রয়েছে, যেটা দিয়ে কিন্তু আপনি ভবিষ্যতে যদি কোনো দামি মাদারবোর্ড কিনেন যেটাতে এআরজিবি সিঙ্ক করা যায়, সেটা কিন্তু সিঙ্ক করতে পারবেন এআরজিবি হেডার দিয়ে। আর কেসটা কিন্তু মার্কেটে পঁয়ত্রিশশো টাকার আশপাশেই পেয়ে যাবেন, যেটা কিন্তু আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর আজকের এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে আমরা নিয়েছি আইমাইসের এন থ্রি হান্ড্রেড মডেলের একটা আট জিবি লাইটিং কিবোর্ড, আট জিবি লাইটিং মাউস এবং এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা মার্কেটে বারোশো টাকার আশপাশেই পেয়ে যাবেন। কিবোর্ডটা হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছেন শাইন থ্রু, প্রত্যেকটা অক্ষর স্পষ্ট বোঝা যাবে আট জিবি লাইটিংটা অন করলে, এবং মোটামুটি একটা ভালো কিবোর্ড যেটা লংজিভিটিতে সেরা। আর মাউসটার কথা যদি বলি, দেখতেই পাচ্ছেন এখানে এক্সট্রা বাটন যুক্ত ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড বাটন রয়েছে, ডাবল ক্লিক বাটন রয়েছে, একটা ডিপিআই বাটন রয়েছে যেটা দিয়ে সর্বোচ্চ চব্বিশশো ডিপিআই পর্যন্ত আপনি পুশ করতে পারবেন। পাশাপাশি এখানে থাম্ব রেস্ট রয়েছে, আপনারা কিন্তু দীর্ঘ সময় নিয়ে কাজ করলেও হাতে ব্যথা হবে না। আর এটা কিন্তু মার্কেটে বারোশো টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা এক বছরের ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। আর মনিটর হিসেবে কিন্তু হিকভিশন দাহুয়ার মতো একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে সিসিটিভি সিস্টেমের ব্র্যান্ড ইউনিভিউ, এই ইউনিভিউর একটা বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর রাখছি, যেটার মডেল নাম্বারটা হচ্ছে M W three triple two X S. আর এই মনিটরটা কিন্তু একটা খুবই জোস মনিটর, যেটা আমরা অলরেডি সামনে একটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন মনিটরটা খুবই স্টাইলিশ একটা লুকিং রয়েছে। আর যদি ব্যাক সাইডটা আমরা একটু দেখাই, দেখতেই পাচ্ছেন মনিটরটা হচ্ছে ভিএ প্যানেলের এবং এই মনিটরটা কিন্তু সেভেন্টি ফাইভ হার্জের একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু তিন বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের আজকের এই বিল্ডে রয়েছে। এবং এই প্যাকেজটার সাথে চালানোর জন্য এটা মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছু কোনো মনিটরের প্রয়োজন নাই। আর এটা কিন্তু মার্কেটে আপনি পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকার আশপাশে, আর ওয়ারেন্টিটা কিন্তু পাবেন অফিসিয়ালি। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা কিন্তু সাতান্নশো জি দিয়ে আমরা খুবই একটা স্পেশাল প্রাইস আপনাদের জন্য নিয়ে এসেছি মাত্র চল্লিশ হাজার টাকায়। এই বাজেট রেঞ্জে সাতান্নশো জি দিয়ে এরকম একটা প্যাকেজ অবশ্যই ভাবা যায় না, তবে আমরা কিন্তু সেটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা যারা এই প্রসেসরটা দিয়ে এই রেঞ্জের মধ্যে একটা পিসি নিতে চাচ্ছেন, আশা করি এই প্যাকেজটা আপনাদের জন্য একটা সুইটেবল প্যাকেজ হবে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি কেউ কিছুটা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই এক একজনের পছন্দ এক এক রকম, আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। আর ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট। আপনাদের যাদের সুযোগ হবে, সম্ভব হবে, আপনারা কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে ভিজিট করে আপনি কিন্তু চাইলে আপনার এই প্যাকেজটা দেখে শুনে বুঝে ভালো লাগলে আপনি নিতে পারেন। আর সেই ক্ষেত্রে আসতে হবে Dhaka New Elephant Road উনচল্লিশ কাজী ভবন, এই কাজী ভবনের লিফটের ছয় One Stop Solution, এখানে আসতে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতেই পারবেন না, আপনারা চাইলেও কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলার যেই কোনো জায়গা থেকে আমাদের যে কোনো প্যাকেজ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন, এগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করে মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে পিসিটা সমস্ত প্রোডাক্টগুলো অ্যাসেম্বলিং করে একদম ইনস্টল করে রেডি করে উইন্ডোজ করে আপনাকে আমরা পাঠিয়ে দিব। আপনি কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা উঠানোর আগে অবশ্যই কার্টুনটা খুলে দেখবেন সমস্ত প্রোডাক্টগুলো আপনার কাছে সঠিকভাবে গেছে কিনা, সেম টু সেম গেছে কিনা, অক্ষত আছে কিনা, সব ঠিক থাকলে প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো প্যাকেজ অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।